আসসালামু আলাইকুম। এই দেখেন আমার হাঁসের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। দেখেন আজকে আমার হাঁসের বয়স হলো পঁচিশ দিনের মতো, সম্ভবত পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো। আলহামদুলিল্লাহ পঁচিশ ছাব্বিশ দিনে বাচ্চা বাচ্চা ভালোই হয়েছে। চারশো গ্রাম খানে খানে হয়েছে, তিনশো চারশো গ্রাম এরকম আছে ওয়েট। মাঝখানে একটু অসুস্থ হয়েছিল, আপনারা সবাই জানেন, আমার ভিডিও যারা দেখেন। দেখেন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালোই হয়েছে আপনাদের দোয়ায়। আর আপনারাও যারা বাচ্চা আনতে চান তারাও বাচ্চা আনতে পারেন, আমার যোগাযোগ করেন, দেখে আমি ভালো মানের বাচ্চা ধরে দিতে পারবো আশা করা যায়। এই যে দেখেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এটি হলো আমার মর্দা বাচ্চা, এটি শীতের মাঝখানে বেচালামু। এখন বাচ্চার দাম অনেক বেশি, পঞ্চাশ বাউন্ন টাকা দাম এখন বাচ্চার। আমি শীতের জন্য ধরছিলাম, এটি চল্লিশ টাকা করে পড়ছিল বাচ্চা, এখন অনেক বেড়ে গেছে, সবাই ধরতেছে এই কারণে। দেখেন।